কিছু সময় মনে হয় এরম শান্ত নিরিবিলি প্রকৃতির মতো আমিও শান্ত নিরিবিলি হয়ে থাকি। তা আমি তো মানুষ, তাই পারি না। আমি মনে করি সব থেকে শান্ত এবং সুন্দর কি বলো তো, ক্যান্নাই দেখেছো? ক্যান্নাই যেরকম নিজেকে সময় বুঝে গুটিয়ে নেয়, ওইভাবে গুটিয়ে নেওয়া অনেক ভালো। তা চলো, আমি আজকের আবার একটা নতুন ব্লগ ভিডিও শুরু করলাম, শুধু তোমাদের জন্য, তোমাদের ভালো লাগার জন্য। এইভাবে জীবন চল চলছে, একভাবে কেটে যাচ্ছে। আজকের আর বলবো না যে আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ যাচ্ছে কেটে কুটে সেইভাবে।
লেবে এসো, তোর আব্বা উঠে লাগাতে পারবে। ওই পানি পড়তেছে না পড়ার মতন, ওর ভরসায় বসে থাকলে আমার আজকের কাজ সারা হবে না, ওই জন্য পুকুরে চলে যাই, পুকুর ঘাটে চলে যাই। এই দেখো, দাদার বাড়ি গেছিলাম কালকে, পেয়ারা পাঠিয়ে দিয়েছে। আর এই দেখো, এক রাজ্যের হাঁড়ি কুড়ি, এক রাজ্যের হাঁড়ি কুড়ি, এখন কিছু কাজ সারা হয়নি। ঝটাপট কাজগুলো সেরে ফেলি, পরে কথা হচ্ছে। শুভ সকাল, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি। চলো, হ্যাঁ সাতটা বেজে গেছে, পানি এদিকে আসতেছে, পানির ভরসায় থাকলে আমার কাজ সারা হবে না। তা তোমরা কেমন আছো কমেন্ট বক্সে জানাবে। আর তোমরা আমাকে সাপোর্ট করছো না কেন? সাপোর্ট করো, আমি ইউটিউবে টিকে থাকতে চাই। তো চলো, এখন সব কিছু অগুছালো হয়ে রয়েছে, ঝাঁটাপাট গুছিয়ে ফেলি আর কাজটা সেরে ফেলি। আর কিভাবে পানি এসেছে সেটাই দেখাবো, একটু বাইরের প্রাকৃতিক পরিবেশ দেখাবো। হয়তো আমার ভিডিও তোমাদের ভালো লাগে না। তো চলো,
আজকের কিন্তু আমার মন মেজাজ খুব একটা ভালো না। এটা কিন্তু অনেক আগের ভিডিও, ভেবেছিলাম ভিডিও আর দেবো না, কিন্তু কি করবো বলো, এটা হলো আমার ভালো থাকার জায়গা।
সকালবেলা বাসি কাজ সারা হয়ে গেছে। মটর সিদ্ধ করতে দিয়ে আমি চলে গিয়েছিলাম, মাজা ঘষা সব কিছু রেডি করে চলে এসেছি। এবার আলুটা মানে ইয়ে করবো, মটরটা সিদ্ধ, প্রেসার কুকার নেই বলে তাই, নাহলে এতক্ষণ হয়তো সিদ্ধ হয়ে যেত। তা কোনো সমস্যা নেই, হয়তো একটু দেরি হবে, তা এর টেস্ট আলাদা। চলো এবার আলুটাও তো দিয়ে দিই কুচিয়ে, তা পরে কথা হচ্ছে।
আগে আলুটা কুচোই, আটটা বেজে গেছে। বাসন হাঁড়ি হাঁড়ি এখন তুলে রেখে দিয়েছি। এখানে আছে বাসন মাজা হয়ে গেছে। এবার আলুটা কুচোই। আমি ঘুগনি সেদ্ধ করতে দিয়ে গেছি, আমার প্রেসার কুকার নেই বলে এইভাবে সিদ্ধ হচ্ছে। তা অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে, হয়ে যাবে। চলো তা মটরটা ইয়ে করি, আলুটা আলুটা কুচোই, এই কটা আলু দেবো। হ্যাঁ, আটটা বেজে গেছে, দশটা সবার সবার করবো। সব এক একজন এক একটা কথা, হ্যাঁ এক একটা লোক এক একটা কথা বলি। এক খাওয়া ঝাঁট দিয়ে দিয়েছি, এই এগুলো সব জোগাড় করে রেখে দিয়েছি। ঘাটে মাছ দিয়ে যাবো পুকুরে, দেখতে পাচ্ছি সেই পুকুরে মাছ দিয়ে যাবো। এখন বাকুল ছেটানো হয়নি, তার আগে এই দেখুন এগুলো গুছিয়ে গাছিয়ে দিয়েছি। তার আগে মটরটা সিদ্ধ করতে দিই, মটর সিদ্ধ হবে। আর ওই দিক পানি ভরা হচ্ছে, পানি ভরা হচ্ছে। আর তখন মটরটা সিদ্ধ করতে দিই। আর এখানটায় গোশের তরকারি আছে, মাংস কাল রাত্রে রান্না করেছিলাম সেই চিকেন। চলো দিয়ে পানি ভর্তি হোক, আমি আগে পানি ভর্তি করি। আর এইটা সিদ্ধ করতে, মটরটা সিদ্ধ করতে দিই ধরানি দিয়ে। চুলো ধরিয়ে দিয়েছি, এইগুলো দিয়ে আমি এবারে ধরানির আস্তে আস্তে ঠেলে দিয়ে ধরুক। আমি এবার চলে যাব বাসন মাজতে, পানি ভরতে। এখন অনেক কাজ আছে। হ্যাঁ, এখন সাড়ে মানে সাতটা দশ কুড়ি হয়ে গেছে দুপুর। তা আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। চলো কি রান্না হয়েছে সেটাই দেখায়। আর আকাশের সকালবেলা দেখলে আকাশ চকচকে তকতকে, এখন আকাশ দুকুল হেনে আসতেছে, হয়তো পানি আসবে, নাও আসতে পারে, কারণ অন্য জায়গায় হয়তো পানি হয়েছে। চলো কি রান্না হয়েছে দেখিয়ে দিই তোমাদের। আর এবার খাবো দুপুরবেলা। আজকে জুম্মা মুবারক সবাইকে, আজকে জুম্মার দিন। দেখেছো আকাশ কিরম দুকুল হেনে আসতেছে।
চুলো রান্না করে উঁতো দিয়েছি, লাকড়িতে রান্না হয়। এই ফোনটা আমার ছেলে, সেই জন্য দুপুরবেলা ঘরে এলে তখনই ভিডিও হবে। একটু মানিয়ে গুছিয়ে নাও কিছুদিনের জন্য। এতে আছে ডাল, দুশো ডাল আছে। এতে মিল চাল কিনা মিল চালের ভাত দেখতে পাচ্ছ। আর কালকের আলু ভাতে দিয়েছিলাম, সেটা ছিল, একটু আর একটু গরম পানি করে সিদ্ধ করে নিয়েছি। আর এতে আছে মাছ, মাছটা দেখিয়ে দিই, মাছ মাছ মাছের ঝাল। আর এতে কি বলতো, এতে সকালবেলা বলেছিলাম দশটার সময় পিঠে করবো, এই তো পিঠে করেছি, পাঁচশো ময়দাই করেছি, তিনটে আছে। আর এতে মাজা ঘষা এখানে কমপ্লিট। চলো আবারও পরে কথা হচ্ছে।